দাদরা ঝুমুর, তেওড়া কাহারবা আর ঝাঁপতালে ঢাকির লড়াইয়ে আগত প্রতিযোগীরা মাতিয়ে রাখেন দর্শকদের। পাশাপাশি সানাই আর বাঁশির সুর মাতিয়ে তোলে বাড়তি মাধুর্য। ভিন্ন ধরনের এ উৎসব উপভোগ করতে নানা বয়সী শ্রোতাদের ছিল উপচে পড়া ভিড়।
ঢাকির লড়াই এই নামটা আমরা কখনো শুনিনি। আমার মনে হয় Bangladesh এ এই শীতলা মন্দিরে এসে আমরা জানতে পারলাম ঢাকির লড়াই বলতে লড়াই আছে।
এই প্রতিযোগিতা আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে তারা করতে পারে এবং সেইখানে তাদের লোকের সমাগম যাতে আরও বেশি ঘটতে পারে, আমরা সেই কামনা করে।
প্রতি বছর আমরা অপেক্ষায় থাকি কবে মায়ের পূজাটা আসবে, যে নাটক, dhaki র লড়াই, নানান দেশের ঢাকিয়ারা আসে, খুব আনন্দ দেয় আমাদের।
dhaki রাধাকৃষ্ণ কথা বলে এত সুন্দর একটা অনুষ্ঠান কখন দেখিনি।
প্রতিযোগিতায় বিভিন্ন জেলার পঁচিশ জন প্রতিযোগী অংশ নেন। শ্রেষ্ঠ dhaki নির্বাচনে বিচারকরা নানাভাবে পরখ করে নেন তাদের। আবহমান বাংলার ঐতিহ্য ধরে রাখতে এ ধরনের আয়োজন বলে জানান আয়োজকরা।
এই ঢাকির লড়াইয়ে যে ব্যাপক জনসংযোগ হয়েছে, এই জনসংযোগ প্রমাণ করে যে এই শিবচর একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বন্ধনে আবদ্ধ।
টানা ছয় ঘন্টার প্রতিযোগিতায় অনবদ্য বাদন কৌশলের জন্য প্রথম স্থান অধিকার করেন রিপন ঋষি। এছাড়া সকল প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কার দেয়া হয়। Rezowan Karim, Mohona, national desk.